বেহালা ফ্রেন্ডস শরতের প্রস্তুতি দুর্গোৎসব দু হাজার পঁচিশ খুঁটি ও কাঠামো পুজো, এটা হলো ওদের ষাটতম বর্ষ। প্রতি বছরে কিন্তু ওদের এইখানেই খুঁটি পুজোটা হয়, আর খুব সাবেকিভাবে কিন্তু এই খুঁটি পুজোটাকে করা হয়। ওখানে খুঁটি পুজোর অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, আর এখানে দেখো স্ক্রিনে লাইভ দেখানো হচ্ছে সেটা।
সবাই তাদের নিজের সার্ভাইভালের জন্য লড়ে যাচ্ছে। এখন সেই।
খুঁটি পুজোর অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, পুজো আচ্ছার কাজ একটু একটু করে আস্তে আস্তে আগাচ্ছে। এই জায়গাটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। পুজোর কাজ অলমোস্ট শেষের দিকে, আর এই এখন যোগের কাজ চলছে। চারিদিকটা যদি দেখো প্রচুর ভিড় কিন্তু এখন আস্তে আস্তে ভিড়টা অনেকটাই বেড়ে গেছে, বেড়ে গেছে প্রায় সোয়া আটটার মতো।